ভাই টাকা পয়সা নাই, এমবার কতদিন বেড়ান যায়, তো কিছুটা করতে হবে ভাই।
হ, তা তুই ঠিকই কইছিস, টাকা পয়সাও নাই।
ও
ওই দেখি এবার কি করা যায়।
তাহলে কি করা যায় ভাই?
হ, কি করা যায় সেটাই তো ভাবতেছি। উপায়টা একটা আছে।
কি ভাই?
শোন, আশেপাশে মানুষজন শুনিয়ে ফেলতে পারে। শোন, আর হচ্ছে ওই তুই রাতের ভিতর ওই পোস্টার কয়টা গ্রামে গ্রামে মারিয়ে দিস, বুঝেছিস?
মেলা দিন পর তোমার মাথাটা ভালো একটা বুদ্ধি খেলেছে।
দেখ কি করা যায়, এই পোস্টার কয়টা তুই মারিয়ে দিস, তারপরে কালকে দেখছেন খেলা।
হ্যাঁ, শালার একটা বিপদের ভিতর পড়িয়ে গেলাম, টাকা পয়সাও হাতে নাই, আবার এদিকে আবার বিয়ে করতে হবে, বাড়ি ঘরও নাই, বাড়ি ঘরও করতে হবে, আবার একটা গাড়িও কিনতে হবে। অল্প কয়েকদিনের ভিতর কেম্মা বড় লোক হওয়া যায়। এই বড় লোক হওয়ার একটা উপায় আছে। এটা লটারি ধরেছিলাম, যে কোনো মূল্যে লটারি পুরস্কারটা আমার নেওয়াই লাগবে। দেখি যদি ভাগ্য থাকে তাহলে পুরস্কারটা আমার কপালে থাকবেন। এই যে রে, এইবারই মনে হয় পাইছি বড় লোক একটা নতুন লাইন। কবিরাজ কামরূপ কামাখ্যা আকমারুজ্জামান, ভালো সেবা পেতে কবিরাজের mobile number zero one seven, poster ছাপাতে যোগাযোগ করুন, নাদুরিয়া নতুন বাজার, বড় খাম্বার পাশের দোকান। যাই, আর দেরি করা যাবে না, দেখ কবিরাজের কাছে যাই।
এত টেনশনে কি মানুষ বাইসে থাকা যায়? আবার সামনে আবার এসএসসি পরীক্ষা, এদিকে আবার কইছে মারিয়া এসএসসি পরীক্ষায় পাশ না করতে পারলে বলে আমার বিয়ে করবি না। কি যে করি আর, আমি তখন ভাবিয়ে তো কুল পাচ্ছি না। এই কবিরাজের পোস্টার নাকি, দেখি একটু কি। তাই যাই হন কবিরাজের কাছে যাই।
তো বড় একটা বিপদে পড়ে গেলাম। আমার এত সুন্দর একটা বাইসতে হঠাৎ কি যে হয়ে গেল, তাহলে আমি এখন কি করব?
কে কবিরাজের কাছে নিয়ে যাবা?
তে বাইসতে কোনে কোনে সে কবিরাজ কোনে?
কাকা তুমি তো বোধহয় জানো না, ওই কামরূপ কামাখ্যাতে ভালো কবিরাজ আছে, ওর কাছে গেলি যে কোনো রোগের সমাধান পাবা, একবারে নির্ভুল হবে।
তে বাইসতে আমি এখনই যাব, আমি একটু দেরি করবো না।
তাই চাচা যাও যাও চলে যাও, ভালো রোগের সমাধান পাবা, চলে যাও।
ভাই বিকালের দিক করে লোক বেশি চাপবেন।
পোস্টার মাস্টার সব জায়গায় মারিছে?
হ, ধরেন জোর জঙ্গলে, বাগধারার তলে, পাবলিক টয়লেটে।
কোনে কোনে মারিছে? আরে তুই ওই ওই সব জায়গায় মারছিস কে পোস্টার?
উস্তাদ বর্তমান লোক ওইসব জায়গায় বেশি যায়। ভাই মনে হচ্ছে কি দিন আসতেছে।
আসুক, তুই কইলে আমার ভাই কইস নে, উস্তাদ কবি, বুঝছিস? আর হ, আর যা কর আমি কব না।
উস্তাদ।
কবিরাজ সাহেব।
বল বৎস, তোর কি সমস্যা?
কবিরাজ সাহেব, আমার টাকা পয়সা নাই, কিন্তু স্বপ্ন আছে মেলা। তো আবার একটা লটারি ধরেছিলাম, যে কোনো মূল্যে ওই লটারিটা আমার পাওয়াই লাগবে। এ সেরকম একটা ব্যবস্থা করে দেন।
ও আচ্ছা, তোর এই সমস্যা। আচ্ছা তুই তাহলে এখানে বয়, আমি তোর একটা তাবিজ ভরে দিচ্ছি, আর তাবিজটা নিয়ে এক হাজার টাকা দিবি আমাকে। তাবিজ নিতে এসেছিস?
হ্যাঁ।
তো চোখ বুজে বয় এখানে, তাবিজটা আমি দিচ্ছি তোর।
আচ্ছা দেন। কবিরাজ সাহেব, কাজ হবেন তো?
আরে কাজ হবে, একশো পার্সেন্ট কাজ হবে।
আচ্ছা তাই টাকা ধরেন।
আরে টাকা আমার কাছে কেন দিচ্ছি, আমার শিষ্যর কাছে দে।
ধরেন। তাই থাকেন, আমি আসি।
জয় বাবা শিব।
আচ্ছা যাও।
ভাই এর মাঝে দিন যায় তাহলে তো মনে করেন ফস করে বড় লেগে যাবেন।
হ হ, বড় লোক কথা কইস না তুই, ওইটার লোক আসতেছে, আরো চুপ মারি বয়, পরে দেখবেন কি করা যায়।
কবিরাজ সাহেব।
কিরে বালক, বয় এখানে, বল তোর কি সমস্যা? ও তো তোর এসএসসি পাশ করা লাগবে। আচ্ছা সব সমস্যার সমাধান আমার কাছে আছে, আমি তোর তাবিজটা দিচ্ছি, তুই তাবিজটা নিয়ে যা বাড়ি যা, আজকে খুলবি না কিন্তু, তাবিজটা খুলবি কালকে।
আচ্ছা ঠিক আছে।
আর তাবিজটা নিয়ে দুই হাজার টাকা দিবি।
আচ্ছা।
আচ্ছা চোখ বোঝ, চোখ খোল।
কবিরাজ সাহেব।
আচ্ছা বল বেটা, তোর কি সমস্যা?
আমার এত সুন্দর বাঁচতে দেখেন হঠাৎ করে কি সমস্যা হয়েছে দেখেন তো ভাই।
তোর ভাইস্তের কি হয়েছে আমি সবই জানি। তোর ভাইস্তের আমি একটা তাবিজ দিচ্ছি, এই তাবিজটা নিয়ে যেয়ে ও টুনটুনির নিচে বেঁধে ঝুলাইয়া দিবি, ও এক সপ্তাহের মধ্যে ঠিক হয়ে যাবে।
আজ দুটিয়া তিনটে দিন পাগল হয়ে গেছে বাইশটার জন্য, কি করা যায় দেখেন তো।
আচ্ছা দেখতেছি।
উস্তাদ মনে হচ্ছে ইরা মনে হচ্ছে বড় ঝামেলায় আছে, টাকার অঙ্কটা একটু বেশি করে করেন।
হ হ আমি দেখতেছি, তুই কথা কইস না, তুই এই জায়গায় চুপ করে বয়। আচ্ছা বৎস, তুই চোখ বোঝ, তাবিজটা আমি দিয়ে দিচ্ছি। তাবিজ কিন্তু আজকে খুলবি না, বাড়ি নিয়ে তাবিজটা কালকে খুলবি। আর খুলে তোর ভাস্তের যেখানে বললাম টুনটুনির নিচেই ওখানে বেঁধে দিবি তাবিজটা। চোখ বোঝ, চোখ খোল, নে তাবিজটা নে। আর শোন, তোর টাকা তো একটু বেশি হয়ে গেল, তুই পাঁচ হাজার টাকা দিবি। পাঁচ হাজার টাকা দিয়ে চলে যা।
হ্যাঁ কবিরাজ সাহেব।
আমার কাছে না টাকা, আমার শিষ্যর কাছে দিবি।
বাম ভালে।
যা তোরা এখন যা।
আয় বাইস্তে।
উস্তাদ টাকা পয়সা তো মেলায় আছে, ওখান চলন কাটিয়ে পড়ি।
আর একটু বসবি না?
না না বেশি ঝামেলা পেছন যাবে না, বুঝলেন নাই?
আরে সমস্যা না, আমারে তো চিনবি না, আমরা বাড়ি যাই এসব খুলিয়ে ফেলা দিলি, আমরা আবার আগের মানুষে আর যাবো না, আমারে চিনবি না।
এই কথার পর বোঝেন নাই, আগের বার আগের পাঁচ খাটছেন কেমন গিয়েছিল আবার ডিম দিস.
শোন, এবার আর জেল মেল খাটা লাগবে না, এবার যে কায়দা করেছি না আমাদের তো চিনাই যাচ্ছে না, কেউ চিনতে পারবে না। এখন আমরা গিয়ে পোশাকটা খুলে ফেললেই হয়ে গেল,
ও আগে আগের বারও বলছিল শোন থানার নেতা গরম ডিম দিছিল।
আর সমস্যা নাই, তুই চিন্তা করিস না। ওঠ, এখন আমরা বাড়ির দিকে যাই, ওঠ।
আর তোর কবিরাজ আর কিছু কই।
এই দাঁড়া ভাই, ভাই কোন আছিস তোরা?
ওই যে দুটো কবিরাজ আসলো না বন্ড, ওই দুই শালা আমার শেষ করে ফেলছে। শালারা আমার ফায়দে টাকা নিয়ে গেছে, আজকে পালি পাইছি এলা দেবন।
ভাই আমরা থাকতাম আমার দড়ি একদম মারিয়ে এলতন।
হ তাই তো দেখতেছি, এখন তো এটা এটা কিছু তো করতে হবে। হ হ আমরাও তো ওরে খুঁজতেছি।
হ্যাঁ হ্যাঁ
আমারে আমার কাছ থেকে মেলা টাকা আছে, আমার কাছে তিন হাজার, ওই যে ওর তোর কাছ থেকে ওর কাছ থেকে দুই হাজার টাকা নিয়ে ওই কবিরাজ কয় কি ওই তোরা রোগ সারিয়ে যাবেন, তারপরে কয় বাড়ি যা খুলবি, বাড়ি যা খুলিয়ে দেয় যে তুলির বেশি।
দুই হাজার।
তারপরে তো আমার মাথা ঘুরিয়ে গেছে, এখন আমি তো ওরা খুঁজতেছি। চল চল তাই একসাথে ই করবো, চল দৌড়িয়ে বাড়ি একদম বাজিয়ে টাকা কয়টা সব নেবো, চল চল।
ওই কবিরাজ আমি যেদিন দেখছি ওই দিনই আমার মনে চাচ্ছিল আমার দেহের মুগুরি কার নামা আমি খাইতে কার নিয়ে এসে মারি, তা আজ প্রমাণ হয়ে গেছে। চল আমি
চল চল চল।
ভাইয়ে।
চল।